আজ একুশে জুন শনিবার ডেপুটি এক্সাইজ কালেক্টরের নেতৃত্বে চোলাই মদের বিরুদ্ধে মানবাজার আবগারি রেঞ্জ ও বান্দোয়ান পুলিশ যৌথ অভিযান চালান। বান্দোয়ান থানার অন্তর্গত কুইচা, জোশপুর, ধাদকা, পুনসা, কাটাগোড়া, ঘোড়াতিকা, মধুবন, রাজৌলি সহ একাধিক এলাকায় অভিযান চালায় বরাবাজার আবগারি দপ্তর। অভিযান চালিয়ে প্রায় দুশো লিটার চোলাই মদ ও দু হাজার আটশো লিটার মদ তৈরি করার উপকরণ নষ্ট করার পাশাপাশি বারোটি মদ তৈরি করার হাঁড়ি বাজেয়াপ্ত করা হয় বলে জানা গেছে। আবগারি দপ্তর সূত্রে জানা যায়, চোলাই মদের কারবারি বন্ধ করতে আগামী দিনে আরও একাধিক পদক্ষেপ গ্রহণ করা হবে জঙ্গলমহলের এলাকাগুলোতে। বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।